হ্যালো দোস্ত, আপনাদের আজকে কলকাতায় নিয়ে এসেছি। কলকাতায় দুটো স্মরণীয় যে ফেমাস জায়গা সে দুটো দেখাবো। প্রথমে আমরা ইন্ডিয়ান মিউজিয়ামে যাব। আমরা এখন আছি Newtown ধরে Newtown এলাকায়। আপনারা দেখেই চারিদিকে এত সুন্দরভাবে সাজানো জায়গা দেখেই বুঝতে পারছেন যে এটা কলকাতার সবথেকে গুরুত্বপূর্ণ আর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। খুব সাজানো গোছানো আর সিস্টেমেটিক মডার্ন আর এরিয়া কলকাতার। সবাই এখানে আসতে পছন্দ করেন, তো সেই এলাকা ধরে আমরা যাচ্ছি। আমাদের মিউজিয়ামে পৌঁছতে একটু দেরি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা একটু স্ট্র্যাটেজি চেঞ্জ করেছি, কেননা মিউজিয়ামের ভিতরে ঢুকে যদি লাঞ্চের সময় হয়ে যায় তাহলে আমাদের অস্বস্তি লাগবে, কেননা মিউজিয়ামে ঢুকে মোটামুটি 2 থেকে 3 ঘন্টা সময় লাগে। সো সেক্ষেত্রে আমরা ভেবেছি যে লাঞ্চ করেই তারপরে ঢুকবো। চলুন তাহলে আমরা মিউজিয়ামের এসে গেছি।
আমরা লাঞ্চ করে মিউজিয়ামে চলে এসেছি।
দেখুন পিছনে টিকিট কাউন্টার।
দেখুন মিউজিয়ামের টিকিট কাউন্টার,
আর আমরা ভেবেছি টিকিট কাটার আগে আমরা লাঞ্চ করে, কেননা অলরেডি 12:30 হয়ে গেছে, তো এটা বেটার যে লাঞ্চ করে ঢুকবো।
অ্যাপ্রক্সিমেটলি 90 রুপিস, মানে 80 রুপিস আর 18% জিএসটি নিয়ে 98 রুপিস টিকিট কস্ট।
এখানে কাছাকাছি ফুটপাতে তো খাবার পাওয়া গেল, কিন্তু একজন খবর দিলেন যে খালসা হোটেল আছে।
আমরা এখানে অর্ডার করব।
চলুন আমরা খালসা হোটেলে এসে দেখলাম যে রেট ঠিকঠাকই আছে, একটু বেশি বলে মনে হচ্ছে, তবুও আমরা অর্ডার করলাম ফিশ কারি রাইস দুটো প্লেট, আর আশা করলাম যে সঙ্গে রুটি আছে, রুটিগুলো দেখা যাক, আর ফ্রাইড রাইস, এই দুটো অর্ডার করা হলো।
The great
আমরা অপেক্ষা করছি। হোটেলটা খুব বেশি ছোট না হলেও।
Punjabi dhaba খাল আমাদের খাবার চলে এসছে।
এই দেখুন আমাদের অর্ডার চলে এসছে, দেখা যাক কেমন। এই দেখুন ফিশ কারি রাইস, সবজি, রুটি, ভাত, ডাল আর রায়তা।
রো ফিশ है क्या? দেখুন মাছ, সবজি, পাপড়,
রুটিগুলো কিন্তু সেই পাঞ্জাবি হোটেলের মতো স্ট্যান্ডার্ডের নয়, দেখে তো মনে হচ্ছে টেস্টি হবে।
ডাল আর রায়তা।
চলুন তাহলে তাড়াতাড়ি লাঞ্চটা সেরে নেওয়া যাক, কেননা আমাদের উদ্দেশ্য মিউজিয়ামটাই দেখা আজকে।
এটাই 150 রুপিসের প্লেট। খালসা হোটেল।
সো লাঞ্চ সেরে নিয়ে ঝাটাঝাট আমরা মিউজিয়ামের দিকে রওনা হব।
গুড়িয়াদের চিকেন ফ্রাইড রাইস।
আর এই দেখুন রুটিটাই পছন্দ হলো না, বাকি খাবার মোটামুটি টেস্ট ছিল।
আমরা হোটেলে আছি। না কিছু না বললে কি করে হবে? হ্যাঁ, না মুখ তো ওই যে বলতে হবে না, খিদে পেয়েছে ওই জন্য হোটেলে এসেছি।
আর সাফ সুতরা, হাইজেনিক, যেটা আমরা চেয়েছিলাম।
গুড়িয়া খিদে পেয়েছে।
বাইরে ফুটপাতে আমরা প্রেফার করলাম না, জন্য হোটেল বাইরে মিউজিয়ামের পাশে তো খুব সুন্দর খাওয়া দাওয়া হচ্ছিলো, কিন্তু যেহেতু ওটা ফুটপাতের জন্য আমরা খেলাম না।
আরে এখানে না, ওখানে। দেখুন হোটেলে আমরা এসেছি আর খিদে পেয়েছে, লাঞ্চ টাইম, তারপরে আমরা মিউজিয়ামে ঢুকবো।
আমরা খেয়ে খেয়ে দেখুন চলে এসেছি। এখানে যেহেতু এটা গভর্নমেন্ট সেক্টর, CISF এর সিকিউরিটির আন্ডারে আছে, ওনারা খুব সুন্দরভাবে গেস্টদের হ্যান্ডেল করছেন। আমাদের স্ক্যানিং, ব্যাগের স্ক্যানিং আর টিকিট চেকিং ওনাদের আন্ডারে আছে, কেননা পুরো সিকিউরিটি মিউজিয়ামের। আমরা বাইরে থেকেই, এই যে গেটের বাইরে থেকে এগুলো দেখা যাচ্ছে, সো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমরা টিকিট কেটে রেডি হয়ে আছি ঢোকার জন্য। একটা স্টেপ বাই স্টেপ আমাদের পারমিশন হচ্ছে, কেননা অন্য জায়গায় লাগেজগুলো রাখতে হলো, সেই হিসাবে
Huge building, Indian museum.
একটু সময় লাগছে। আমরা দেখে নিন বাইরে থেকেই এই বিল্ডিংটা, একদম মিউজিয়াম মানেই পুরনো জিনিস আর যে জীবাশ্ম আছে সেগুলো আমরা দেখব। যে সমস্ত সবথেকে বেশি অ্যাট্রাকশন যে পুরনো দিনের যে ট্রিগুলো যেমন পাথর হয়ে গেছে, সেগুলো আমার সবথেকে ভালো লাগে। চলুন তাহলে আমরা এই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আপনাদের ভিতরের নাজারাগুলো পরের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। অশেষ অশেষ ধন্যবাদ আপনার আমার ভিডিও দেখার জন্য। আর কমেন্ট করুন আপনাদের কেমন লাগলো কলকাতা ভিজিটের প্রথম ভিডিও। Thank you.